আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট রোড। দেখছেন মাশাআল্লাহ অসাধারণ, খুব সুন্দর একটা রোড। ওয়াও, শুধু টার্নিং আর টার্নিং, পাহাড়ি অঞ্চল, উঁচা নিচু, ডানে বামে বাঁকা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা রোড। এই রোড দিয়ে যারা গেছেন তারা বুঝতে পারছেন রোডটা কেমন। পর্যটক আছে, লেক আছে, পাহাড়, খুব একটা ভালো রাস্তা। যারা চট্টগ্রাম আসবেন এই রোড দিয়ে ঘুরে আসবেন, দেখবেন অনেক ভালো লাগবে, মন ফ্রেশ হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী নতুন নতুন ভিডিও আপলোড আপনাকে আপনাদেরকে যেন দেখাইতে পারি, আপলোড দিতে পারি, বুঝতে পারছেন? লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্টে মতামত জানাবেন ভিডিওটা কেমন হলো। আপনাদেরকে যেন নিত্য নতুন নতুন ভিডিও দিতে পারি। এটা দেখছেন পাহাড় আর কে পাহাড়, ওয়াও অসাধারণ। এটা ক্যান্টনমেন্টের সেনাবাহিনীদের একটা কক্ষ জায়গা, এখানে খুব সুন্দর জায়গাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেশ ভ্রমণ করা, ঘোরাটা একটা সুন্নত। সবাই দেশ ঘুরবেন, ভ্রমণ করবেন, সবাই নিজের সাধ্য মতে, কোনো জোর জব্বর নাই। দেখতে পাচ্ছেন সৌন্দর্য একটা জায়গা, অনেক বড় বড় গাছ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।